প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম, এটা আমরা সকলেই জানি যে আদম আলাইহিস সালাম হলো প্রথম মানুষ। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখছিল, জান্নাতের ভিতর থেকে পরবর্তী দুনিয়াতে পাঠাইছে। আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম দুজনেই একবার এমন ভাবে সাক্ষী দিছে যে আমরা তো জান্নাতের ফল খাইয়েই থাকতাম, জান্নাতের ভিতরেই আমরা ঘুমাইতাম, জান্নাতের ভিতরেই আমরা আনন্দ ফুর্তি করতাম। তাহলে জান্নাত যে আছে এটা অনেকে বলে যে কেউ কি দেখতে আইছে, এই কথাটাই ভিত্তিহীন। আমাদের মা আমাদের বাবাই তো জান্নাতের ভিতরে ছিল, তাহলে আর আর কার দেখুন লাগে? মা বাবা তো দেখছেই, ছিলই জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে থেকেই তো দুনিয়াতে আইছে। তা আমাদের মা বাবা বলতাছে যে সত্যি আল্লাহ জাহান্নাম বানাইছে, জান্নাত বানাইছে, কোনো সন্দেহ নাই। তো এই যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যে বানাইলেন, বানায়া রুহু দিয়ে হাইরা আল্লাহ বসায়া রাখছে। আদম আলাইহিস সালাম চুপ হয়ে রইছে, কিচ্ছুই বলে না জবান দিয়া। মাঝে মাঝে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সামনে আসে, খাড়াইয়া তাই দেহে, কিন্তু আদম আলাইহিস সালাম কিছুই কয় না, চুপ। এইভাবে দেখতে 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 চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ দেখছে। চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা দমকের সুরে একটু ই করে বলতাছে যে হে বেটা, তোমার কি হইছে? হে আদম, চুপচাপ থাহ, কিছুই কও না, আমার সাথে কথাই কও না। আদম আলাইহিস সালাম কয়, আল্লাহ তোমার অনুমতি ছাড়া আমি কিভাবে কথা কই? তুমি যে আমাকে দেহার শক্তি দিছ, শোনার শক্তি দিছ, কথা বলার শক্তি দিছ, মনে রাখার শক্তি দিছ, আমি মনে রাখতে পারি, শুনতে পারি, দেখতে পারি, বলতে পারি, তোমার অনুমতি ছাড়া আমি কেমনে কথা কই? তুমি তো আমারে কথা কবার কইছ না, অনুমতি দিছ না। আল্লাহ আদমের প্রতি সাথে সাথে খুশি হয়ে গেছে। আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে এমন পুরস্কার দিলাম, যে তুমি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, তোমার এরকম বংশধারী থাকবে হাজারে হাজারে কোটি কোটি, এরাও সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। তোমার প্রতি খুশি হয়ে গেছি আমি, কেননা তুমি আমার অনুমতি ছাড়া, আমার হুকুম ছাড়া চল্লিশ বছর চুপ রইছ, কোনো কথাই বলো নাই। তাহলে আমি যা তোমাকে মানতে বলবো তা তুমি মানবা, যা তোমাকে বর্জন করতে বলবো, নিষেধ করব, সেটি তুমি বর্জন করবা, সেটি তুমি করবা না। তোমার বংশধরীরাও যেন তোমার কাছ থেকে এই সহবত, এই এই ঘটনাগুলো শোনার পরে তারাও যেন আমি আল্লাহকে এরকম মানে, যাতে তারাও এরকম ভাবে শোনা মাত্রই যেন যা করবার কই তা যেন করে, যা বর্জন করবার কই তা যেন বর্জন করে। তাহলে তোমার সাথেই তারা জান্নাতের নাজ নিয়ামত অনন্তকাল ভোগ করবে। আমি আল্লাহ পাকের দিদার তারা পাবে, আমি আল্লাহর ভালোবাসা তারা পাবে। সম্মানিত মুসলিম কারাম, আমাদের বাবা আল্লাহর হুকুম ছাড়া চল্লিশ বছর কোনো কথা বললেন না, হুকুম পাইছে না দেখিয়া চুপ রইলেন। তাহলে আমরা কথা বলার শক্তি পাইছি, শোনার শক্তি পাইছি, আমরা দেখার শক্তি পাইছি, আমা আমাদের মনে রাখার জ্ঞান শক্তি, আকল জ্ঞান, মেধা শক্তি সব পাইছি। আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের আদেশগুলো মানি, নিষেধগুলো বর্জন করি, নবীর তরিকায় আমরা চলি। আল্লাহ যা করতে বলছেন তা আমরা বেশি বেশি করি। কেননা আমাদের বাবা আল্লাহ তাআলাকে যা বলছিল আল্লাহ তাআলা তো খুশি হয়ে গেছেন। উচিত তো আমা আমাদের ওইরকম আল্লাহ তাআলাকে খুশি করা। আল্লাহ তোমার প্রশংসা করবার কইছে এই জন্য করি, আল্লাহ তোমার প্রশংসা শুনবার কইছে এই কারণে শুনি, আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করবার কইছে এই কারণে করি, আল্লাহ তুমি শয়তানে যা করবার কয় তা করার থেকে বিরত থাকবার কইছে এই জন্য বিরত। তাই শয়তানের কোনো কথাই আমরা মানি না, শয়তান যা করলে খুশি হয় তা আমরা করি না। এরকম মন মানসিকতা, এরকম ইচ্ছা, এরকম নিয়ত, এরকম গর্জ কইরা যদি এভাবে চলতে পারি তাহলে আমরা দুনিয়াতেও লাভবান হব, আখিরাতেও লাভবান হব। সম্মানিত মুসলিম কারাম, আমরা যেন সত্যিকারে আল্লাহকে খুশি করে আল্লাহর দিদার পায়া যেন আমরা জান্নাতি হইতে পারি, আমাদের বাবার সাথে যেন থাকতে পারি। যেই কথাগুলো আপনাদের সামনে বললাম আমল করার চেষ্টা করি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিই, বেশি বেশি ভিডিও দিই।